ইবাদতের জগতে সবচেয়ে দামি, শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান। ইবাদতের জগতে দানের চেয়ে শক্তিশালী কোনো ইবাদত নেই। বুঝলাম যে সবচেয়ে দামি ইবাদত সেম রোজা, এরপরেও সেম রোজা শুধু আপনার উপকার করবে, অন্য কারো উপকার করতে পারবে না। বুঝলাম যে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, এরপরেও এক ফোঁটা চোখের পানি শুধু আপনার উপকার করবে, আর একজনের উপকার করতে পারবে না। বুঝলাম যে সলাত একেবারেই ভিন্ন ধরনের ইবাদত, নামাজ, সলাত। এরপরেও সলাত শুধু আপনার উপকার করতে পারে, অন্য কারো করতে পারে না। কিন্তু দান এমন শক্তিশালী ইবাদত যে আপনার থেকে আরো অন্যের উপরেও ক্ষমতা প্রয়োগ করতে পারে। দান করলেন আপনি আপনার বাপের নামে, আপনিও নেকি পেলেন, আপনার বাপের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। এই কথা আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগ ক্রোধকে মিটিয়ে দেয়। ও লোক সলাত আদায় করেনি, ও পাপ করেছে, কিন্তু যখন ও দান করে তখন আল্লাহর রাগটা মিটে যায়, কমে যায়, থাকে না। এটার নাম দান। দান খুব শক্তিশালী ইবাদত, যার কারণে কোরআন মাজিদে যেখানে যেখানে আল্লাহ আপনার রুজির কথা বলেছেন যে শোনো, আমি তোমাকে রুজি দিই জমি চাষের মাধ্যমে, আমি তোমাকে রুজি দিই ব্যবসার মাধ্যমে, আমি তোমাকে রুজি দিই চাকরি মাস্টারির মাধ্যমে, আমি তোমাকে রুজি দিই গরু ছাগল মুরগি লালন পালনের মাধ্যমে, যত মাধ্যমে তুমি রুজি উপার্জন করো সবই আমি দিয়েছি। অতএব তুমি যে রুজি উপার্জন করো সেখান থেকে কিছু আল্লাহর রাস্তায় দান করে দাও, ফকির মিসকিনকে দাও।
এটা জাকাত নয়, এটা জাকাত তো ভিন্ন। জাকাত তো আপনাকে পিটিয়ে আদায় করে নেবে না পারলে, না দিলে। ওটা যদি ইসলামের ক্ষমতা থাকে তাহলে আপনার বাড়ি আসবে, আপনার হাতে রশি দিয়ে খুঁটির সাথে বেঁধে পিটাবে আর বলবে যে জাকাত দেয়, দেরি করছিস কেন? ওটার ক্ষমতা নাই, সেই জন্য আপনাকে কিছু বলে না। জাকাত তো আপনি দিতে বাধ্য, এখানে জাকাতের কথা নেই। দান, স্বাভাবিক দান। ফকির মিসকিনকে ওভাবে মাফ করো এ কথা বলেন কেন? আজ থেকে বলে দিবেন, এই ছেলে, এই তোমাকে বলছি, আজ থেকে তোমার মাকে বলে দিও, মুরব্বী আপনাকে বলছি, আপনার স্ত্রীকে বলে দিবেন, আজ থেকে, আজকের পর থেকে ব্যতিক্রম হয় না যেন। বাড়ি থেকে বের হলে শেরপুর বাজারে যাবেন, বগুড়া যাবেন, ঢাকা যাবেন, বউকে বলে দিবেন, তুমি তোমার মাকে বলে দিও, আম্মা পঞ্চাশটা একশোটা টাকা আমাকে খুচরা দেন তো। পাঁচশো টাকার নোট খালি পকেটে থাকে, ফকির যখন আসে তখন খালি বলি মাফ করো, মাফ করো, পাঁচশো টাকা দেওয়াও যায় না, তো আপনি কিছু টাকা দিয়ে দিবেন খুচরা। আমি আমাকে খালি ফকিরের কাছে ক্ষমা চাইতে হয়, ফকিরের কাছে আমি এত ক্ষমা চাইতে পারবো না আম্মা, আপনি আমাকে পঞ্চাশটা একশোটা টাকা খুচরা দিবেন, যতবার আসবে ততবার দিব, যতবার আসবে ততবার দিব। ফকির ফিরে যাবে কেন? এই কথা আপনাকে আমি অনেক দিন থেকে বলছি। আর আপনি ওই একশো দেড়শো চাউল রান্না করবেন না, আপনার মা যত চাউল রান্না করতো ততটি রান্না করবেন, হাফ কেজি এক কেজি। সারা দিন ফকিরে খাবে, ছেলে মেয়ে খাবে, রাতে গরুতে খাবে। এই কোন স্বভাব হলো যে এক দেড়শো চাউল রান্না করেছেন, তারপর মেহমান এসেছে, তখন বলছে যে দুপুরের সময়তে তাহলে মেহমানকে খেতে দিলে কি করবা, তাহলে তো আমাদের আর থাকে না, এক কাজ করো চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করতে। এই স্বভাব কেন? বেশি করে রান্না করতে হবে, মেহমানকে খাওয়াতে হবে। আর যুবক, আমি তোমাকে তো বলেছি, তোমার বউ তো বুঝে না, তোমার বউয়ের তো স্বভাব ভালো নয়, তোমার বউ তো মেহমান দেখলে ভয় পায়। তোমার বলা উচিত, তোমার বউকে তুমি বলে দিও, আম্মা আপনি আমার সাথে থাকবেন খাবেন, আব্বা আপনি আমার সাথে থাকবেন খাবেন, আমার যত বোন আছে বোনের ছেলে মেয়ে যারা আসবে তারা আমার সাথে খাবে থাকবে, আমার বাপের বন্ধু বান্ধব যত আত্মীয় স্বজন আছে, বংশীয় হোক আর আত্মীয়তার সাথে হোক, সব আমার বাড়িতে আসবে থাকবে খাবে, চিন্তা করবেন না, আপনি আমার সাথে থাকেন।
তোমার বউয়ের স্বভাব তুমি জানো না যে তোমার বড় বোনের ছেলে এসেছে কাল, তো তোমার বউ নাক সিটকানি দেয়। আজকে দেখছি তোমার ছোট বোনের ছেলে এসেছে, তো তোমার বউ বলছে যে তোমার বোনের ছেলেরা কি দিন রাত খাওয়াবো, আজকে বড়টা কালকে ছোটটা। তখন নিরুপায় হয়ে পরিস্থিতি দেখে তখন তোমার মা তোমাকে আর তোমার বউকে বলছে, থাক মা তোমরা ভিন্ন হয়ে খাও, আমার নাতি নাতনি অনেক আছে, প্রতিদিন আসবে, তোমরা এত রান্না করে দিতে পারবে না, আমি বৃদ্ধা মানুষ, যেভাবে করি সেভাবে আমি নাতি নাতনি খাওয়াবো। তোমাকে তো ভারী লাগছে, কিন্তু তোমার মা তো আর ভারী করতে পারবে না। তোমার বোনের ছেলেকে তোমার মা তো আর ভারী করতে পারবে না, তোমার ভাইয়ের ছেলেকে তোমার মা তো আর ভারী করতে পারবে না, তোমার মা তো আর বলতে পারবে না যা এখন আসিস কেন, তোকে খেতে দিতে পারবো না। একবারে খোলা বলে দিতে হবে, সবাই তোমার বাড়িতে খাবে। শোনো, আল্লাহ শুধু তোমাকে আর তোমার বউ দুইজনকে রুজি দিচ্ছিল, এবার তোমার মা আসলো তিনজনকে রুজি তোমার হাত দিয়ে দিবে, এবার তোমার বাপ আসলো চারজনকে তোমার হাত দিয়ে রুজি দিবে, এবার তোমার বোনের ছেলে এসেছে পাঁচজনকে তোমার হাত দিয়ে রুজি দিবে। তোমার হাতটাকে কিভাবে আল্লাহ বাড়াচ্ছে দেখো। যত মানুষ বেশি হবে তত তোমার বাড়িতে বরকত হবে। তুমি এক হাতে দেখবা যে দশ জন বিশ জন মানুষকে খাওয়াচ্ছ। আর যত মনটা সংকীর্ণ করবে তখন দান করা তো দূরের কথা, ভিক্ষা বের করা কঠিন হবে, ভিক্ষা বের করতে ভারী লাগবে। গ্রামের মক্তবের ওই লোকটা যদি এসে এক পোয়া আড়াই আড়াইশো চাউল চায়, আড়াইশো, তাহলে তোমার বউয়ের মাথা খারাপ হয়ে যাবে। ইবাদতের জগতে সবচেয়ে দামি, শক্তিশালী, ব্যতিক্রম, ভিন্ন ধরনের পাওয়ারফুল ইবাদত হলো দান। কোন ইবাদতের কাছে টিকতে পারে না। নীতিগতভাবে দান করতে শিখবেন, নীতিগতভাবে ফকির মিসকিনকে দিতে শিখবেন, কৃপণতা কেটে যাবে। আর কৃপণ লোক জান্নাতে যায় না। আল্লাহ রসুল সকাল সন্ধ্যায় এভাবে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলে, হে আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই। তাহলে কৃপণতা কি জিনিস যার থেকে নবী দিন রাত বাঁচতে চাইতেন? আল্লাহ তুমি আমাকে কৃপণতা থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে কৃপণতা থেকে বাঁচাও। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন মুহলিকাতুন সালাসাতুন মুনজিয়াতুন, তিন ধরনের কর্মে মানুষ ধ্বংস হবেই।
তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে সহুন্মতা, কৃপণতাকে মেনে নেয়। যে দশ টাকা দান করতে চেয়েছিল তারপরে কোন এই বাচ্চা, ছেলেটা আপনার সামনে দিয়ে হাঁটছে কি করে, ও তো কথা বুঝে না, কিন্তু আর একজনের তো ক্ষতি করছে। খুব সাবধান, কোনো বাচ্চা উঠতে চাইলে কিছু সময়ের জন্য তাকে আটকিয়ে রাখবেন। আর দয়া করে আপনি এখন কোনো পেশাব পায়খানার আমাকে প্রয়োজন দেখাবেন না, অল্প সময় পরেই যাবেন। আপনি মনে করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন তাতে কি হলো, বাদাম খাবার বসে থাকবো। এই নোংরা আচরণ আমাকে দেখাবেন না, আপনাকে আমি অনেক ভালোবাসি, আর বগুড়ার লোক হিসেবে আরো ভালোবাসি। দিন রাতি বলে আসছি যে এখন তো নব্বই মানে একানব্বই হয়ে গেল, মানে একুশ হয়ে গেল, মানে একত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছে, একত্রিশ বছর থেকে, একত্রিশ বছর থেকে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। একত্রিশ বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। একত্রিশ বছরে আমি কোনোদিন কাউকে নিন্দা করে কথা বলিনি। একত্রিশ বছর আমি জনগণকে হাসিয়ে কথা বলতে হবে এরকম কোনো পরিবেশ আমার কাছে আসেনি। একত্রিশ বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ প্রমাণ করে দিতে পারলে সেদিন থেকে আর বক্তব্য দেব না। কাজেই যদিও আসা এখন কঠিন, আপনার ভালোবাসা অনেক, তবু আমি সময় করতে পারি না। চলে আসলে ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে খালা ফুফু সবাই আসবেন, সম্ভবপর আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ, কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। যদি জানতে পারেন যে আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন, তাহলে আশেপাশে কেউ আসবেন না, আপনি তো বহুদূরের কথা, হিন্দু যদি আসে আমি তার কিছু উপকার করব ইনশাল্লাহ। কত হিন্দু বক্তব্য নিয়ে দিন রাত পড়ে আছে, কানে লাগিয়ে রেখেছে, কত হাজারো হিন্দু, কত হাজারো হিন্দু তার পারিবারিকভাবে এই কাজ, এই কথাগুলি কাজে লাগাচ্ছে। এটা হিন্দু যদি মানুষকে দান খায়রাত করে তাহলে তার বাড়িতে শান্তি অবতীর্ণ হবে দুনিয়াতে, মারা গেলে শেষ।
একটা হিন্দু মানুষের দান ইহকালে সুবিধা দিবে, পরকালে কোনো সুবিধা দিতে পারবে না। ওটা লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া টিকে না। আগে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। এই কথা বলার পরে যদি দশটা টাকা দেয় তাহলে এটা আবার পরকালে পাওয়া যাবে, তাছাড়া এটা হবে না। ওটা দিয়ে সিরিয়াল কথাটা এসেছে, খুব শক্ত করে বলে রাখলাম, মনে রাখিয়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের অর্থ সম্পদ তিন ভাগে বিভক্ত। মানুষ যা উপার্জন করে তা তিন ভাগে বিভক্ত। এক, মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো। ওমা লাবেসা ফাবলা, যা পড়লো তা পুরাতন করলো, পুরাতন হয়ে নষ্ট হয়ে গেল। ওমা আতা ফাক্তানা, যা দিল তা জমা থেকে গেল, যা দান করলো তা জমা থেকে গেল। এটা কাউকে বুঝাতে হবে না, যেটা ফকিরে বলে সেটাই ঠিক, কিন্তু আপনার কৃপণতার কারণে আপনি ফকিরকে ভালো করে ভিক্ষা দিতে পারেন না। আবার ভিক্ষা দিচ্ছেন কোনগুলো? ধানের সময়তে ভালো ধানটা উঠিয়ে রেখেছেন, আর পাতানোকে কি বলো তোমরা, চিটে চিটে ধান, পাতান ধানের সাথে আবার কিছু ভালো ধান মিক্স করে রেখেছ ফকিরকে দেওয়ার জন্য। ফকিরকে ফাঁকি দিয়েছ, কিন্তু আল্লাহকে যে ফাঁকি দেওয়া যায়নি। তোমার বউকে বলে দিও, তোমার মাকে বলে দিও, স্বভাব পরিবর্তন করে যেন। এই ছেলে, কথা কাঁধে করে নিয়ে যাবা। তোমার মা ভালো ধান দিতে বাধ্য, তোমার বাপ ভালো ধান দিতে বাধ্য, তোমার বাপ তোমার চোদ্দ গোষ্ঠী ভালো ধান দিবে। ধর্মকে তোমার বাপ তোমার মা ফাইজলামি পেয়েছে, পাগল পেয়েছে। কি মনে করে এটা তো বগুড়া, এটা তো গাইবান্ধা রংপুর। বনে যদি জমি চাই তাহলে তার একবারে মাথাতে রক্ত উঠে যায়, বনে কেন জমি চাইলো? বেট বেটা, বনে জমি তোর তোর চেয়েছে না ওর বাপের চেয়েছে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার বাপকে কবর দিয়ে এসে জমি ভাগ করেছি। বলে না কেন কোনো মায়ের বেটা আমাকে যে আপনার কি অবস্থা? যদি চ আমি জমি যাই না, আমার ছোট ভাই জমি চিনে না। আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, ও জমি চিনে না। আর এটা তো বগুড়া, কষ্ট পাওয়ার কি আছে আপনার? আপনার বাপ মারা গেছে দশ বছর হলো, এখনো আপনার বোন জমি পায়নি। আপনি জমি সকালে নিবেন আর আপনার বোন জমি বিকেলে নিবে, এটাই প্রমাণ করেন দেখি। চব্বিশ ঘন্টা পার করা যাবে, এটাই প্রমাণ করেন দেখি। দেখি এমন কোন মায়ের বেটা আছে যে মাটির উপরে জীবিকা নির্বাহ করে, প্রমাণ করে দিতে পারে যে ভাই জমি সকালে নিবে আর বোন জমি বিকেলে নিবে।
আপনার বোনের ও বাপ একটু কম নাকি? ওর বাপ হওয়াতে কিছু ঘাটতি আছে? তো জমি এত দেরি হচ্ছে কেন? আমি কষ্ট পাওয়ার জন্য কখনো এই কথা বলিনি যুবক, তোমার বাপকে আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ বলতে চাইনি, কিন্তু আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু হাজাল বরং তার চেয়ে খারাপ। কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে? গরু ছাগলের চেয়ে খারাপ কে? বলে যে বাপের জমি জায়গা বাড়ি ঘর আছে, কাজ করতে পারে, তবু যৌতুক নিয়েছে, সেই সেই কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। যৌতুক নেবেন কেন? ভিক্ষা করা টাকা দিয়ে তো চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে চাউল চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। মোটা কথা। বোনের জমি দিতে দেরি হলো কেন? কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মানুষ, এ কথা আল্লাহ বলছেন, আমি বলিনি। আপনি বলেন সে কে? মানুষের হক মেরে খেয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না। জমি জোর করে দখল করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না। সমাজে নেতৃত্ব দিয়ে মানুষের উপরে জুলুম করে, মানুষকে জেলে দিয়ে, মানুষকে অপমান করে জান্নাত কিনা যাবে না। মৌলভী হিসাবে এভাবে জান্নাত কিনা যায় না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত হলো দান। এর পরেও যদি আপনি সলাত আদায় না করেন, নামাজ না পড়েন, তাহলে দানটাকে আল্লাহ কি করবেন? কেটে দিবেন।